আসসালামু আলাইকুম। আজকে সব ভাইরাল কালেকশন দেখতে পারবেন, যেগুলা দামি দামি ড্রেস আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম দামে দিয়ে দেবো। প্রত্যেকটা কিন্তু প্রিন্টেড থ্রি পিস পেয়ে যাবেন আপনারা, একেবারে কিন্তু কম দামে পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের ভিডিওর মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। প্রথমে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাচ্ছি, এত সুন্দর করে প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। পুরো ড্রেসটাতে কিন্তু প্রিন্ট করা থাকছে, মিনাকারে প্রিন্ট করা থাকবে। আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা স্লিভসটা রানিং পেয়ে যাবো। এটা ব্যাক পার্ট, স্লিভসটা কিন্তু এই পাশ থেকে রানিং পেয়ে যাবো। ফুল স্লিভসের কাপড়টা কিন্তু আমরা পেয়ে যাবো। আর এই ড্রেসটার কিন্তু একটা নাম রয়েছে, এটা হচ্ছে কাঙ্গু বুটিকের মধ্যে থাকবে। এটা হচ্ছে কাঙ্গু প্রিন্ট বলতে পারি, এটাতে আমরা শুধু প্রিন্ট করাটা পাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা আমরা কটনের মধ্যে পেয়ে যাব। এখানে আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটা কালারের মধ্যে কাঙ্গু প্রিন্টের ড্রেসটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দেখুন কত সুন্দর দোপাট্টা, স্টাইলিশ প্যাটার্নের একটা দোপাট্টা পেয়ে যাব। আর এই ড্রেসটা আমরা দিব আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা ভাইরাল এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইস থাকবে। যারা আগে ভাগে অর্ডার করবেন এই দুইটা প্রিন্টেড ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওতে বেশ কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে কলিজা মেরুন কালারটা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দেখুন কত নাইস, সবচেয়ে কমে সবচেয়ে কমে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, অনেক সুন্দর করে প্রিন্ট থাকবে। তো এক এক করে বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখুন, এগুলো একেবারে আপডেট চলে আসছে। আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটাই পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে, একেবারে নতুন চলে আসছে। এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। প্রত্যেকটাই কিন্তু আমরা প্রিন্টেড দোপাট্টা পাবো, অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকবে। এই যে দেখুন দোপাট্টাগুলো কিন্তু সেরকম দোপাট্টা থাকবে, অল ওভার কিন্তু প্রিন্ট করা থাকবে। একেবারে আপডেট কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য ভিউয়ার্সরা। আগামীকাল হচ্ছে শুক্রবার, সকলে কিন্তু শোরুমে চলে আসার ট্রাই করবেন। শোরুমে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এটার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। সব ধরনের কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে ভিউয়ার্সরা। এই যে এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, সেরা, মানে মিনাকারে প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলো। প্রত্যেকটারে কিন্তু দুইটা তিনটা করে কালার চলে আসছে আপনাদের জন্য। এই যে দেখুন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। এটা এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা পেয়ে যাবো আমরা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, এই যে কটনের মধ্যে আমরা সেরকম দোপাট্টা কিন্তু পেয়ে যাব। বিশাল বড় মাপের কিন্তু দোপাট্টা পেয়ে যাব। এই ড্রেসগুলো একেবারে নতুন চলে আসলো আপনাদের জন্য ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্সরা, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিয়ে নেবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, প্রত্যেকটার দোপাট্টা সেরকম দোপাট্টা, এগুলো নামাজি দোপাট্টা। কটনের মধ্যে আজকে সেরা সেরা কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখুন কত নাইস। আর আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আমি আরও একটা কথা বলতে চাই আপনাদেরকে, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ যে অফিসিয়াল নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু দেওয়া থাকে। অবশ্যই ঢাকার বাইরে যারা নেবেন ওই নাম্বারটাতেই সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে ঢাকার বাইরে প্রোডাক্টটা নিয়ে নেবেন। ওই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ বিকাশ করে আপনারা প্রতারিত হবেন না। এ বিষয়টা সকলে কিন্তু লক্ষ্য রাখবেন ঢাকার বাইরে যারা আছেন। দেখুন এটা সুন্দর আছে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। একেবারে কিন্তু আপডেট ডিজাইনটা নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য খানদানি থ্রি পিসের কালেকশন, মানে কটনের মধ্যে একেবারে নতুন কালেকশনটা নিয়ে আসছি আপনাদের জন্য। শুক্রবারের স্পেশাল কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। দেখুন কত নাইস, প্রত্যেকে কিন্তু চলে আসবেন, প্রত্যেকে চলে আসবেন। আর একেবারে কিন্তু কম দামে দিয়ে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। লাস্ট একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাতে আপনারা তিনটা কালার পাবেন, শুরু মাসে চারটা কালার পাবেন, একটা রেড কালারও থাকবে। দেখুন এই যে এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার, এটা চুন্দর প্রিন্টের মধ্যে থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা। মানে বাসায় পরার জন্য আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি পারফেক্ট থাকবে। অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু দেখা গেছে যে আপনি যখনই চাইবেন তখনই কিন্তু আপনি দেখতে পারবেন ভিডিওটা। আর আশেপাশে আপনারা প্রতিবেশী যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন যে পূর্ণিমা শাড়ি কতটা রিজনেবল প্রাইসে ভালো মানের ড্রেস সেল করে থাকে। দেখুন কত নাইস, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। এত সুন্দর এই কালেকশনগুলো যাতে না হারায় যায় প্রত্যেকে একটি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। দেখুন কত সুন্দর, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে ড্রেসগুলা। দোপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সেরা দোপাট্টা। কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না ভিউয়ার্সরা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।